ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ বললেন, বান্দারে, আল্লাহ রব্বুল আলামিন হলেন সূক্ষ্মদর্শী, এমন সূক্ষ্মদর্শী পৃথিবীর কোন চোখ যেটা দেখে না, আমি আল্লাহ রব্বুল আলামিন সেটাও সবকিছু দেখতে পারি। সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে বলেছে এখানে দুইটা পরিচয় আল্লাহ দিয়েছেন। একটা হলো আসমান, জমিন, জমিনের ভিতরে পাহাড়ের শিলাগর্ভের মধ্যে কোথায় কি আছে সব আমার চোখের আয়ত্তের মধ্যে আছে, আমার জ্ঞানের একটাও জ্ঞানের বাইরে না। সুবহানাল্লাহ বলেন। প্রশান্ত মহাসাগরের গভীরত্ব 36,000 ফিট পানি, তারপরে একদম নিকটে তলাতে ছোট্ট একটা পোকা, এমন ছোট্ট পোকা যার চোখে দেখা যায় না, ওই পোকাটাও ক্ষুধার যন্ত্রণায় সাগরের তলদেশে মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাকেন, জপেন, জিকির করেন, আল্লাহর কাছে খাদ্য চান, সাহায্য চান। রব্বুল আলামিন আরশে আজিম থেকে সেই পোকার খাদ্য পাওয়ার ফুরিয়ে যাওয়ার আগে বিনা দরখাস্তে সেই পোকার কাছে তার খাদ্য পৌঁছে দেন। সুবহানাল্লাহ। তিনি সবকিছু দেখেন এবং শোনেন। আপনার সন্তানকে এই পরামর্শ দিবেন, এক চুল পরিমাণ পাপ করা যাবে না। এখন বাপরাই তো পাপ করে, কথা ঠিক কেন বলেন? ছেলেকে কি উপদেশ দিবে? বাবা যদি খায় সিগারেট, ছেলে তো বিড়ি খাবেই, কথা ঠিক না বলেন? বাবা যদি রাস্তার মধ্যে চলে যাচ্ছে, কিরে কেশুর খাটটা কার, এত সুন্দর কেশুর ধরেছে, দিয়ে একটা খাই, ছেলেকে কাঁধে করে নিয়ে পড়ার ক্ষেত্রে কেশুর কুলে খাওয়া শুরু করে দিল। ছেলে বুঝতে পারলো বাবা শিক্ষা দিয়েছেন, এটা আমারও খাওয়া যায়, ঠিক না বলেন? খবরদার, এরকম এই অভ্যাসগুলো সন্তানদেরকে শেখানো যাবে না। আমার বন্ধুগণ, এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে বললেন, এক চুল পরিমাণ পাপও তুমি করো না, কিয়ামতের দিন তোমার সামনে আল্লাহ পাক হাজির করবেন। আল্লাহ কোরআনের মধ্যে সূরা জিলজালের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ যদি ভালো কাজ করো এটাও তোমাকে দেখানো হবে, আর এক জাররা পরিমাণ যদি খারাপ কাজ করো এটাও তোমার সামনে হাজির করানো হবে। মনে করছেন কবে হাজির করব, এদিন কবে? আপনি মনে করছেন এইটার সময় খুব নিকটবর্তী, কার কখন আসবে? বাবার পরে ছেলে আসে ঠিক, কিন্তু যাওয়ার সময় বাবার আগেও ছেলে যায়, কথা ঠিক কেনা বলেন? সময় খুব নিকটবর্তী। এই যে কবরস্থানের মধ্যে যারা আছে তাদের জিজ্ঞেস করে দেখেন, কথা শুনবে না, তাদের শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমার বাইরে কারণে ছোট্ট ছোট্ট পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। লোকমান হাকিম 3 নম্বর পরামর্শ তার সন্তানকে দান করলেন। আল্লাহর দরবারে এত প্রিয় হলো, আল্লাহ পাক বলেছেন, লোকমান হাকিম বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, নামাজ পড়ো। আপনার সন্তানকে আপনি যখন নামাজের হুকুম দিবেন তখন নিজেকেও তো আগে নামাজ আদায় করতে হবে, ঠিক না বলেন? নিজেই তো পড়ি না, কেমন করে আপনার সন্তানকে আপনি বলবেন নামাজের জন্য? কোন সন্তান যদি 7 বছর থেকে নামাজি হয়, ওই সন্তান পিতামাতার কোনোদিন অবাধ্য সন্তান হতে পারে না। 10 বছর পরে সন্তান যদি নামাজ আদায় না করে, পিতামাতার দায়িত্ব হলো প্রহার করে হলেও তারে নামাজের মধ্যে নিয়ে আসতে হবে, ঠিক না? আমি একটা বইয়ের মধ্যে পড়ে দেখলাম, যারা ছোট্টবেলা থেকে নামাজি তাদের কয়েকটা লাভ। এক নম্বর, তাদের ব্রেন ইন্টেলেকচুয়ালিটি মানে বুদ্ধিমত্তা আল্লাহ পাক প্রাকৃতিকভাবে দিয়ে দেন, সুবহানাল্লাহ। 2 নম্বর, ওই ছেলেগুলো কোনো অকাজে কুকাজে কোনোদিন জড়িয়ে যাবে না, নেশার মধ্যে জড়িত হবে না। 3 নম্বর, ওই ছেলেগুলো স্টুডেন্ট লাইফ, ছাত্রত্ব জীবন শেষ হওয়ার আগে আল্লাহ তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ। এর বাস্তব চিত্র চোখে দেখা অনেক মানুষকে আমি দেখেছি। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে নামাজের কথা বললেন, নামাজের গুরুত্ব দিলেন। সাহাবীরা নামাজ আদায় করেছেন, কেমন করে নামাজ আদায় করেছেন, এমন ভাবে নামাজ আদায় করেছেন। আজকে আমরা যারা নামাজ আদায় করি, নামাজটা নামাজের মতো হয় না, ঠিক কেনা বলেন? আজকে আমরা যারা নামাজ পড়ি, মশাও আমাদের সামনে ধরতে সাহস পায় না, ঠিক কেনা বলেন? কারণ মশা জানে এই নামাজিরা সেই নামাজি, কারণ আমি যদি তার হাঁটুতে পড়ি, ও মশা নামাজ বাদ দিয়ে আগে আমাকে মারবো, কথা ঠিক কেনা বলেন? আমরা তো এমন নামাজি নামাজ আদায় করি। বিশ্বনবীর এক সাহাবীর পায়ের মধ্যে তীর ঢুকছিল, তীর, এই যে পায়ের পিছন সাইডে তীর ঢুকেছিল, মারাত্মক তীর, এই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বেরো আসছে। সাহাবীরা তীর গোলার চেষ্টা করেছে, বহু চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। আল্লাহ নবী তখন পরামর্শ দিলেন, এই আলীর পায়ে থেকে তীরটা তখন খুলবে তোমরা যখন আলী নামাজে দাঁড়ায়, আর নামাজের মধ্যে যখন দাঁড়াবে তখন তোমার তীরটা খুলে নেবে। সুবহানাল্লাহ বলেন। আপনি না পায়ের ভিতরে তীর ঢুকলে নামাজে দাঁড়িয়েছেন, কি পরিমাণে নামাজের মধ্যে ধ্যান থাকলে এই বিষাক্ত তীর টেনে ছিঁড়ে বের করেছে, সে বুঝতেও পারে না যে তার পায়ের তিল খুলে ফেলাইছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী নামাজে দাঁড়িয়ে গেছেন, সাহাবীরা নবীজির পরামর্শ নিয়ে হযরত আলীর পায়ে থেকে তীর খুলবেন। এবার আলী যখন তার নামাজে দাঁড়িয়েছে, সাহাবীরা কয়েকজন, দুজন পায়ের নিচে উপর সুন্দর করে ধারণ করেছে, পা যেন নড়াইতে না পারে। তিনি যখন পাটা শক্ত করেছেন, আরেকজন সাহাবী তীরের এই সাইড থেকে এত জোরে সুন্দর করে তীরটা টান দিলেন, তীরটা পায়ের মধ্য থেকে গোস্ত সহ ছিঁড়ে বের হয়ে আসলো। এমন বের হয়ে আসলো, তীর বের হওয়ার পরে পায়ের মধ্য থেকে রক্ত ফিনকি দিয়ে বের হলো, পায়ের তলা দিয়া জায়নামাজ দিয়া রক্ত ভেসে যাচ্ছেন। হযরত আলী একবার শব্দ করলেন না, আহ ও শব্দ করেন নাই। সুবহানাল্লাহ। কেমন নামাজ পড়লেন হযরত আলী। নামাজ শেষ করার পর সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমার পায়ের তীর কি হলো? সাহাবীরা বললেন, ইয়ার হযরত আলী, বিশ্ব নবীজির পরামর্শ নিয়ে তুমি যখন নামাজে দাঁড়িয়ে গেছো, তোমার পায়ের তীরটা আল্লাহ রাসূলের আদেশে আমরা খুলে দিয়েছি। তিনি বললেন, আল্লাহর নামের কসম করে বলি, আমার পায়ের তীরটা যখন তোমরা খুলেছো, এক চুল পরিমাণ চিমটি কাটার দুঃখ আমি অনুভব করি নাই। সুবহানাল্লাহ। কেমন নামাজি ছিল, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যখন নামাজে দাঁড়াবো, চেষ্টা করব নামাজকে নামাজের মতো আদায় করব, ঠিক না? রাজি আছেন? লোকমান হাকিম তার ছেলেকে নামাজের হুকুম দিলেন। 4 নম্বর উপদেশ দিলেন, ওয়ামুরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। সন্তানরে 4 নম্বর উপদেশ হলো, আমার প্রিয় সন্তান, তুমি মানুষকে সৎ কাজের আদেশ দাও, সৎ কাজের আদেশ দাও। একজন ব্যক্তি যা একজনের নামাজের কথা বলে, নামাজ পড়ে কেন ধনী হয়েছে, তোমার নামাজ তুমি পড়ো, আমার কত পরামর্শ দেওয়া লাগবে না। আমাদের আছে না এরকম মানুষ আছে না নাই? অনেক লোক আছে। এই কথা বললে অন্তরে আঘাত লাগে। কিন্তু কেন আঘাত লাগে? আমি তো তোমাকে বাঁচানোর কথা বলতেছি, ঠিক কিনা? আল্লাহ পাক নিজে কোরআনে বলছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার আহলকে বাঁচাও। আমরা যদি বাঁচানোর কথা বলি, সে খুব কষ্ট পায়। আমি যদি তার নামাজের সৌন্দর্যের কথা বলি, সে মনে কষ্ট পায়। তোমার চেয়ে আমি অনেক কম জানি না মিয়া, আমার কত বোঝান লাগবে না, আছে না নাই? আমি একজনের নামাজের কথা বললাম, সুন্দর করে বললাম, আপনি নামাজটা আরেকটু সুন্দর করে, রুকুটা একটু ভালো করে দেন, সেজদাটা একটু সুন্দর করে দেন, সে মন খারাপ করলো। তাহলে বল মুখে মুখে বলেন তো, সে এমন মন খারাপ করলো, কয় এগুলো আমরা জানি, আগের থেকে ভালো করেই জানি, অথচ সে মন খারাপ করলো। আমি বললাম যে এভাবে নামাজ পড়লে আল্লাহ নবী নামাজ পছন্দ করবে? হযরত হুযাইফা ইয়েমেনে যাওয়ার পরে এক মসজিদের মধ্যে নামাজ পড়লেন। নামাজ পড়তে দেখে একজনকে নামাজ পড়তে দেখলেন। নামাজ পড়ে দেখে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। লোকটা নামাজ শেষ হলে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, তুমি এভাবে কতদিন নামাজ আদায় করো? লোকটা বললেন, এভাবে আমি 40 বছর হলো নামাজ আদায় করি। তিনি বললেন, তুমি কি আমার চেনো? আমি হচ্ছি বিশ্ব নবীজির সাহাবী হযরত হুযাইফা। আমি হচ্ছে হুযাইফা, সেই হুযাইফা রাসূলের গোপন কথার ভান্ডার। রাসূল আমাকে এত সুন্দর গোপন গোপন নিউজ জানিয়ে গেছেন, অন্য কোন সাহাবীদেরকে এত সুন্দর নিউজ জানান নাই।
সুবহানাল্লাহ। আল্লাহর নামের কসম করে বলি, তুমি যেভাবে নামাজ আদায় করছো, হুযাইফা ডেকে বলছেন, সাহাবীরে, তুমি যেভাবে নামাজ আদায় করছো আল্লাহ রাসূল এইভাবে নামাজ শিক্ষা দেয় নাই। নামাজ পড়ো সুন্দর করে, নামাজের মতো নামাজ পড়ো, তাহলে নামাজ থেকে তুমি অনেক কিছুই পাবে। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা নামাজ কয়দিন পড়ি বলেন তো? এক নম্বর রুকু হয় না, দুই নম্বর সেজদাটা হয় না। যদি দেখা দেওয়ার চেষ্টা করি সে মন খারাপ করে, তাহলে বলবো কিভাবে বলেন? আপনারে বলেন কিভাবে বলবো? নামাজের জন্য যদি বলি একটু সূরা ফাতিহাটা সুন্দর করে তেলাওয়াত করেন, 180 মাইল বেগে বললে কয় সূরা ফাতিহা হয়, আস্তে আস্তে বলতে গেলে নামাজ হয় না, সূরা ফাতিহা হয় না, তাহলে নামাজটা হয় কিভাবে? রাগ করতেছেন আপনারা? মন খারাপ করতেছেন? সম্মানিত হাজিরিন, নামাজ যদি নামাজের মতো না হয় তাহলে কি পড়বেন? আগে মা বোনেরা আছেন, তারা কোরআন শরীফ পড়ে, তাদের কোরআন শরীফের মধ্যে সমস্যা। আচ্ছা, আপনি কোরআন শরীফ যদি না পড়তে পারেন অন্তত 10টা 12টা সূরা, এখন তো ইউটিউবের যুগ, আপনি সহি করে সূরার নামাই অন্তত 10টা সূরা সুন্দর করে সহি করে তেলাওয়াত শেখেন, তা তো নামাজটা চলবে। কথা ঠিক কেন বলেন? কত সুন্দর করে নামাজ পড়ে মা বোনের আগে ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করছে, ইবাদতের মধ্যে মন মানসিকতা ভালো ছিল, কিন্তু কোরআন তেলাওয়াতের মধ্যে একটু সমস্যা। এগুলো সমাধান যদি না করে নেন তাহলে নামাজ কি হবে কোনোদিন? নামাজ হবে না। সহি করে নামাজ পড়তে হবে, তেলাওয়াতটাও সুন্দর করে বলতে হবে আপনাকে। এরপরে লোকমান হাকিম তার সন্তানকে বললেন, সৎ কাজের আদেশ দাও। কোন ব্যক্তি যদি তোমার সামনে যদি ভুল কাজ করে, তুমি তাকে সুন্দর করে বোঝায় দাও, এইভাবে কাজ করা যাবে না, এই কাজ করলে তুমি জাহান্নামে চলে যাবে, এই কাজ করলে তোমার আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে। এইভাবে ভালো করে যদি সুন্দর সুন্দর কথা বলেন, একদিন একদিন আপনার এই কথাটার গুরুত্ব সে একদিন বুঝতে পারবেন। একটা লোককে আমি বারবার বলেছি বিড়ি ত্যাগ করেন, বিড়ি ত্যাগ করেন, বিড়ি ত্যাগ করেন। সেই লোকটা বললেন, এত বছর তো আপনি বলতেইছেন, খাইই তো আসতেছি। হঠাৎ করে হঠাৎ করে একদিন লোকটার পেটে ব্যথা হয়ে গেছে, সবদিন এত স্পিডে পেটে ব্যথা, চিৎকার পেটে কান্নার সাউন্ড। ডাক্তারের কাছে গেলেন, বলতেছে আপনি এ পরিমাণ বিড়ি খেয়েছেন, আপনার পেটে তো আলসার হয়েছে। লোকটা তখন চিৎকার পেরে কানে, আলসারের লেটেস্ট রূপ হচ্ছে ক্যান্সার। শুরুতে আলসার, লেটেস্ট রূপ, এরপরের অংশই হলো ক্যান্সার। লোকটা তখন চিৎকার পেরে কাঁদছে, আমার কি ক্যান্সারের সম্ভাবনা হয়েছে নাকি? ডাক্তার বলে স্যার কয়েকদিন খান, আর আপনার ওষুধ খাওয়া লাগবে না, সঙ্গে সঙ্গে আপনার ক্যান্সার ধরে যাবে। এতদিন বুঝাইছি বোঝে নাই, আজকে রূপ যখন এসেছে তখন সে বুঝতে পারতেছে, আপনার কথাটা যদি আমি 10 বছর আগে মেনে নিতাম, আমার পরিস্থিতি এত আজকে এত খারাপ হয়ে যেত না। ঠিক কিনা বলেন? বুঝবেন একদিন কথাগুলো গুরুত্ব ঠিকই দেবেন, কিন্তু সেদিন বুঝে আর কোনো লাভ হবে না। এদের সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে।
আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে বাধা দিতে হবে। এই যখন বাধা দিবেন শুরু হয়ে যাবে আপনার উপর নির্যাতন। কথা ঠিক কিনা বলেন? বাধা যখন দেবেন জুলুম নির্যাতন শুরু হবে কি হবে না বলেন তো? হবে না? হবে। এই যে কোটা বিরোধী আন্দোলন করলো, আন্দোলনে তাদের দাবি কি ছিল ছাত্রদের? আমি পরীক্ষা দিয়ে 80 মার্ক পাইছি, আমার চাকরি হবে না। ওই কলিমুদ্দির ছেলে ভুয়া মুক্তিযোদ্ধা নাম নিয়ে সে 40 পাইছে, ওর চাকরি হবে। এটা কি স্বাধীনতা হলো? এটা কি স্বাধীনতা হলো? এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলো যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনলো যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। ঋণ শোধ হবে? আর সেই দেশে মানুষ যদি এরকম নির্যাতিত হয়, এই সত্য কথাটা বলেছে, তাদেরকে ধরা গুলি করেছে, তাদেরকে মেরেছে, তাদের গুম করেছে। এইটাই যদি সৎ কাজের কথা যদি আমি বলি, সঠিক কথা যদি বলি, তাহলে অনেকের মন খারাপ হয়ে যাবে। আল্লাহ পাক শিখিয়েছেন, যখন এই কথাগুলো বলবা তোমার উপর জুলুম নির্যাতন হবে। এদের আয়াতের দ্বিতীয় অংশে লিখছে ওয়াসবির, তখন তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, মোকাবেলা করো, ধৈর্য ধরো, আমি তোমাদের প্রতি বিজয় একদিন দিয়েই দিব। সুবহানাল্লাহ। বিজয় আল্লাহ দেয় নাই বলেন তো? বিজয় আল্লাহ দিয়েছে। এই জন্য ধৈর্যের জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য চাবো। রাজি আছেন? যেহেতু আল্লাহ কোরআন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে আমি ধৈর্যশীলদের সাথে আছি, ধৈর্যশীলদের সাথে আছি। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বলেন আমিন। বুকের ভিতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।